আসসালামু আলাইকুম। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসছে। প্রসঙ্গ হানি ট্র্যাপ, মেঘনা আলম। আজকে হানি ট্র্যাপ এবং মেঘনা আলমকে নিয়ে বিস্তারিত কথা বলবো। অনেক স্পর্শকাতর সাবজেক্ট উঠে আসবে, আশা করছি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মেঘনা আলম মিস আর্থ হয়েছিল কত দুই হাজার পনেরো না কত সালে, আমি ঠিক জানি না, দুই হাজার কত ভুলে গেছি, যাই হোক। মিস আর্থ হওয়াতে সে লাইম লাইটে চলে আসছে। লাইম লাইটে বলতে সে যেহেতু মিস আর্থ, সে সেই সব নারী লিপসু লোকেদের লাইম লাইটে আসছে যারা এই Miss Earth, Miss Bangladesh, Miss World এইসব নারীদেরকে ভোগ করার লালসা বুকের মধ্যে মস্তিষ্কে লালন করে থাকে। মেঘনা আলমকে তারাই খুঁজে খুঁজে বের করে যারা নারীদেরকে দিয়ে টোপ ফেলে বা যারা নারীদের টোপে নিজেরা পড়ে। মেঘনা আলম মিস আর্থ হয়েছে, সে তার এডুকেশন, তার মেধা, তার পার্সোনালিটি কোনো কিছুই দেহ ব্যবসার সঙ্গে অ্যাটলিস্ট যায় না। সে শিক্ষিত একটি মেয়ে, সে সমাজসেবা করত। মিস বাংলাদেশ নামে একটি সংগঠন সে চালাতো, চ্যারিটি অর্গানাইজেশন সে করতো, সেটিও তার সঙ্গে যায়, তার পার্সোনালিটির সঙ্গে যায়। এখন এই সিচুয়েশনে যারা থাকে, যারা চ্যারিটি অর্গানাইজেশন চালায়, মিস আর্থ, মিস ওয়ার্ল্ড বা বিশ্বের বিশ্বের বিশ্বসেরা সুন্দরী, তারা খুব সহজেই বিভিন্ন জায়গায় অ্যাক্সেস পায়। তারা চাইলেই যে কারো কাছে গিয়ে বলতে পারে যে আপনার সঙ্গে দেখা করতে চাই, এবং তারা যার সঙ্গে দেখা করতে চায় তারা যখন দেখে মিস আর্থ এসেছে, মিস আর্থ বিজয়ী সুন্দরী একজন মেয়ে এসেছে তার সঙ্গে কথা বলতে, তখন এমনি আবেগে আপ্লুত হয়ে লুতুপুতু হয়ে তার সঙ্গে দেখা করার জন্য বিগলিত হয়ে সে এমনিতেই বসে থাকে। বাংলাদেশে তথা বিশ্বের যে কোনো দেশেই, বাংলাদেশের কূটনীতি বিশ্বের অন্য দেশে গেলে বা অন্য দেশের কূটনীতিক বাংলাদেশে আসলে এম্বাসিতে যারা চাকরি করে তাদের কিন্তু এই বিভিন্ন মিটিং, পার্টি এগুলো ছাড়া বিশেষ কোনো কাজ থাকে না। পার্টিতে গিয়ে অ্যাটেন্ড করবে, মদ খাবে, বিভিন্ন দেশের কূটনৈতিক ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে। এখন এই সুসম্পর্ক বজায় রাখার একটা অন্যতম মাধ্যম হিসেবে যে নারী এবং মদকে ব্যবহার করা হয়, এই এর ব্যবহার প্রাগৈতিহাসিক যুগ থেকে।
Meghna Alam honey trapper. Honey trap কি? হানি ট্র্যাপ হচ্ছে কোনো সুন্দরী যদি কোনো ব্যবসায়ী বা কোনো বিত্তবানকে তার রূপের মোহে ফেলে তার কাছ থেকে অর্থ আদায় করে, জোর করে অর্থ আদায় করে বা ব্ল্যাকমেইল করে অর্থ আদায় করে, তাহলে সেটাকে হানি ট্র্যাপ বলে। এ এত এরকমটাই আমরা জানি। এখন মেঘনা আলমকে বলা হচ্ছে হানি ট্র্যাপার, ফাইন, কিন্তু মেঘনা আলমকে কোনো আইনজীবী দেয়া হয় নাই আদালতে লড়বার জন্য। এটি একটা, সে ধরে নিচ্ছি সে হানি ট্র্যাপার, ধরে নিচ্ছি সে অপরাধী, কিন্তু একজন আইনজীবী নিয়োগ করা তার নৈতিক অধিকার। এই জায়গাতে আমি জানি না কেন গভর্নমেন্ট তাকে আইনজীবী দিল না, আমার মাথায় আসে না, হয়তো কোনো রিজন তাদের আছে, বাট একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে দেশে তার এই অধিকারটা তাকে দেওয়া উচিত ছিল। হয়তো সরকারের আইনজীবী দুর্বল, এই কারণে দেয়া হয় নাই, কারণ দুর্বল আইনজীবীরা পারবে না, বেসরকারি আইনজীবীরা বেশি সবল হয়, এটাই দেখা গেছে। তার একটা উদাহরণ দেই, এই মেঘনা আলমকে সরকারি আইনজীবী বলছিল বারবার মেঘলা আলম, মেঘনা আলমকে মেঘলা আলম বলছিল। তখন মেঘনা আইনজীবীকে, সরকারি আইনজীবীকে শুধরে দিয়েছিল আদালতের ভিতরেই যে আমার নাম মেঘনা, মেঘলা নয়। অর্থাৎ একজন সরকারি আইনজীবী কতটা কেতাদুরস্থ, কতটা যোগ্য, কতটা ইয়ে বিজ্ঞ, কতটা দক্ষতা সম্পন্ন, সেটি তার বক্তব্য থেকেই কিছুটা হলেও প্রকাশ পায়। যাই হোক, মেঘনা আলম আদালতের অনুমতি নিয়েই তার নিজের বক্তব্য নিজেই পেশ করেছে। সেখানে সে দাবি করেছে সেই সৌদি কূটনীতিক তার স্বামী। ইয়েস, I repeat, সেই সৌদি কূটনৈতিক এশা না ঈসা, ঈসা তার স্বামী। একটা মেয়ে যখন কাউকে তার স্বামী দাবি করে, একটা মেয়ে যখন তা বলে যে তার সেই স্বামী দাবি করছে যে মেঘনা তার বাচ্চাকে নষ্ট করেছে, এই কারণে তার স্বামী ক্ষিপ্ত হয়ে গেছে, তখন কিন্তু একটা গুরুতর অভিযোগ চলে আসে, তখন ডিএনএ টেস্টের একটা ব্যাপার চলে আসে।
সেই ডিএনএ টেস্টের সুযোগ মেঘনা আলম পাবে কিনা জানি না, তবে একটি কেঁচো খুঁড়তে একটি ভয়ঙ্কর সত্য বেরিয়ে এসছে, ভয়ঙ্কর সাপ বেরিয়ে এসছে। এই মেঘনা আলম যদি হানি ট্র্যাপ ফেলেও দেয়, হানি ট্র্যাপিং করেও থাকে, সেই ট্র্যাপে পা দেওয়াটা কি আইনগতভাবে, আইনসম্মতভাবে সেটি কি লিগ্যাল কিনা? তিনি বিবাহিত, তিনি আর এক দেশে এসেছেন, তিনি সেই দেশের কোনো মেয়ের হানি ট্র্যাপে কেন পা দিবেন? এটি কি তার জন্য জায়েজ কিনা? সে কি চাইলেই বাংলাদেশের কোনো আহ সুন্দরীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন কিনা, শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারেন কিনা? মেঘনা আলম যে বক্তব্য আদালতে দিয়েছে তাতে স্পষ্ট এটাই প্রমাণ করে যে এই ঈসা সাহেবের সঙ্গে তার শারীরিক সম্পর্ক স্থাপিত হয়েছে, অর্থাৎ মেঘনা আলম তাকে স্বামী বলে দাবি করেছেন। মেঘনা আলম যদি ঈসাকে স্বামী বলে দাবি করে থাকেন, তাহলে অবশ্যই মেঘনা আলমের কাছে ঈসার স্বামিত্বের পরিচয় বা প্রমাণ তার কাছে আছে। এখন সৌদির সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা ভালো রাখবার জন্য, কারণ সৌদি আরব কখনোই তার কূটনৈতিকের কোনো অপরাধের দায় কখনোই সে নেবে না এবং কখনো সেটা স্বীকারও করবে না। সেই জায়গা থেকে কূটনৈতিক কিছু বিষয় আছে। প্রতিটি রাষ্ট্রের সঙ্গে বন্ধুসুলভ আচরণ বিদ্যমান রাখা একটা খুবই জরুরি কাজ প্রত্যেকটা দেশের জন্য। যেহেতু সৌদি আরবের কূটনৈতিক কোনো অভিযোগ করেছেন, সেহেতু তার অভিযোগটা আগে আমলে নেওয়া হবে বাংলাদেশের কোনো নাগরিকের অভিযোগের চাইতে। কিন্তু ব্যাপারটা আসলে এরকম হওয়া উচিত না। আমার বাসায় একজন মেহমান আসছে, আমার বাসায় যে মেহমানটা আসছে সে আমার বাসার একজন সদস্যের সঙ্গে কোনো খারাপ আচরণ করেছে, সেজন্য আমি আমার বাসার সদস্যকে ঝাড়ি মারবো, বিচার করব, কিন্তু মেহমানকে ছেড়ে দিব, এই বিষয়টা আমি অ্যাটলিস্ট মানতে পারছি না। সে হতে পারে সৌদি আরবের কূটনৈতিক, সে হতে পারে সে ডিপ্লোম্যাট, আবার এরকমটাও কিন্তু মানে এই বিষয়টাও কিন্তু আমলে নেয়ার মতো যে যেভাবে একটা চক্র বাংলাদেশকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করছে, বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে, সেভাবে সেই জায়গা থেকে একটা চক্র কাউকে ইমপ্ল্যান্টও ইনপুটও করতে পারে যে তুমি সৌদি আরবের এই ডিপ্লোম্যাটের সাথে, যেহেতু সে মেয়েদের সঙ্গে ঘেঁষাঘেঁষি করতে পছন্দ করে, তো তুমি তার সঙ্গে একটা সম্পর্ক করবা, করে তার সম্পর্ক সম্পর্ক করে সৌদি আরবের সাথে বাংলাদেশের সম্পর্কটা তিসমার খান করে দিবা, তোমাকে আমি এত টাকা দিব, তোমাকে আমি এই জিনিস দিব, বাট এটা তুমি কারো কাছে প্রকাশ করবা না। এখন মেঘনা আলম যদি সেই ধরনের কোনো এজেন্ডা নিয়ে আসে, সেই ধরনের কোনো পরিকল্পনা নিয়ে আসে, সেই ধরনের কোনো পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে এই কাজগুলো করে থাকে, তাহলে সেটিরও যথাযথ তদন্ত করা প্রয়োজন। সেই কাজটি বাংলাদেশ সরকার করছে, সবকিছুর যথাযথ তদন্ত করা হচ্ছে। এখন আর ওই আগের ফ্যাসিস্ট সরকার নাই যে এক পাক্ষিকভাবে চাপিয়ে দেওয়া হবে যে তুমি দোষী, তুমি দোষ স্বীকার করো বা না করো, তুমি দোষী। মেঘনা আলমকে যেহেতু তার বক্তব্য প্রকাশের তা পেশ করার অনুমতি দেওয়া হয়েছে, মেঘনা আলম এখনো যেহেতু তার কথা বলার স্বাধীনতা তার তার জন্য রাখা হয়েছে, মেঘনা আলম এখনো যেহেতু সে তার বক্তব্য পেশ করতে পারছে, কথা বলতে পারছে, সেহেতু সে সঠিক বিচার পাবে বলে আমি ধারণা করছি। ইউনূস সরকারের আমলে মেঘনা আলমের সঙ্গে অবিচার হবে না বলে আমার বিশ্বাস। যদি মেঘনা আলম এই কাজটি করে থাকেন, কোনো কারো প্রেসক্রিপশন নিয়ে যদি এই কাজটি সে করে থাকে, সৌদি আরবের কূটনীতিককে কলঙ্কিত করা, সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে নষ্ট করা, এই ধরনের এজেন্ডা নিয়ে যদি মেঘনা আলম এসে থাকেন, তাহলে তার যথাযথ শাস্তি নিশ্চিত করা হোক। আর যদি এখানে সৌদি আরবের কূটনৈতিকের কোনো দোষ থাকে, তাহলে সেটিও সামনে নিয়ে আসা হোক এবং সেই বিষয়টা শাস্তি সৌদি আরব কিভাবে দিবে সেটি সৌদি আরবের কাছে ছেড়ে দেওয়া হোক। কারণ সেই ব্যক্তির শাস্তি বাংলাদেশে দিলে সৌদি আরবের সঙ্গে হয়তো আমাদের একটা খারাপ সম্পর্ক তৈরি হতে পারে। তো সেই ব্যক্তিকে সৌদি আরবের হাতেই ছেড়ে ছেড়ে দেওয়া হোক যে আপনাদের কূটনৈতিক এই কাজটি করেছে, এখন আপনারা কি করবেন আপনারা করেন। আর আমাদের দেশের নাগরিক কেন এই কাজটি করলো, সে কেন সৌদি নাগরিকের প্রেমে পড়লো, কেন সে এত বাংলাদেশের এত মানুষ থাকতে সে একজন কূটনৈতিকের কাছে গিয়ে বিয়ে করতে হইল তাকে, কেন তার তার মানে এই ধরনের প্রশ্ন করা যদিও অবান্তর, কিন্তু যে বিশ্ব সুন্দরী, যে মিস আর্থ হয়েছে, তার এই বিষয়গুলোও নিশ্চয়ই তার মাথায় থাকা দরকার ছিল যে তিনি একজন কূটনীতিক, তার সঙ্গে যদি কোনো বা অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে রাষ্ট্রীয়ভাবে একটি ঘটনাটা হবে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পর্যায়ে চলে যাবে। সো তার সঙ্গে যদি আমার কোনো সম্পর্ক হয় তাহলে সেই আগে রাষ্ট্রের কথা চিন্তা করতে হবে, আগে দেশের কথা চিন্তা করতে হবে, দেশের কথা চিন্তা করে তাকে স্যাক্রিফাইস করতে হবে। দেশ আগে, তারপরে মানুষ। দেশ বড় না মানুষ বড়?
আপনারাই কমেন্টে জানিয়ে যাবেন উত্তরটা।